ফ্যামিলি কার্ডের নামে কি ধরনের ধোঁকাবাজি করছেন বিএনপি, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা প্রমাণ করব।
চাচা শুনে, তারেক রহমান সাহেব যে আপনার জন্য কৃষক কার্ড করছে, এটা আপনি কি থাকবে জানেন? এই যে দেখেন, এরকম একটা কৃষক কার্ড দিবে, যেখানে মেয়াদ দেওয়া থাকবে, কার্ড নাম্বার থাকবে, ঠিক আছে, নাম থাকবে, পাশে আপনার ছবি থাকবে। এই কৃষক কার্ডের মাধ্যমে আপনি ফ্রি কীটনাশক, না হলে হচ্ছে বীজ, না হলে কোনো না কোনো কিছু পাবেন, ঠিক আছে? এবং এটা শুধুমাত্র আমাদের দলই করবে। এখন আপনারা একটা প্রশ্ন করি, এখন বলেন শেরপুর সদর এক আসন থেকে আল্লাহ না করুক ধানের শীষের প্রার্থী এমপি হইল না, এটা কিন্তু আপনারা পাবেন না।
আমরা বিএনপির আরো কিছু নেতা কর্মীর কথা শুনবো, তারপরে মূল যে আলোচনা। বিএনপি যে ফ্যামিলি কার্ড নিয়ে মানুষের সাথে প্রতারণা করছেন এবং নির্বাচনী মাঠে তারা মানুষের দুয়ারে দুয়ারে যে ভোট চাচ্ছেন, সেগুলোর কিছু অংশ আমরা দেখে আসি।
ওরা যখন ক্ষমতায় ছিল দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানাইছে বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ জানে, কোনো কিছুতে না চিনলেও জানে যে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তাকে ভোট দেবো জানি শুনি। এই প্রচারণা দেখলেও তো ঘৃণা লাগে।
দেশের সমস্ত প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। সকল প্রকার প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় আসামি গ্রেপ্তার করবে, আমাদের কথায় আসামি ছেড়ে দিতে হবে।
ফ্যামিলি কার্ড মেশিনের মধ্যে দিলে কিভাবে টাকা বেরিয়ে আসবেন, ফ্যামিলি কার্ডে কি কি থাকবেন, এসব বিষয় নিয়ে নেতাকর্মীরা কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছেন এবং মা বোনদের বোঝানোর চেষ্টা করছেন যে এই ফ্যামিলি কার্ড দিয়ে তারা কি কি চাল, ডাল, লবণ, মরিচ এবং কৃষি কার্ডও নাকি করা হয়েছে, যারা কৃষকরা সেখান থেকে সুযোগ সুবিধা পাবেন। তো চার কোটি তাদের ফ্যামিলি কার্ড করার যে ঘোষণা বা করার যে তাদের চিন্তা, সেটি আসলে ভালো চিন্তা, কিন্তু এই ফ্যামিলি কার্ড দিয়ে তারা যেভাবে ভোট চাচ্ছেন সেটা আমরা গত সতেরো বছর আগে শেখ হাসিনা সরকার যে জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, মা বাবারটা এরকম করে ইউনিয়ন পরিষদে একজন লোক বসিয়ে কিভাবে মানুষকে হয়রানি করেছেন এবং সেখান থেকে কিভাবে টাকা হাতিয়ে নিয়েছেন সেটার একটা কৌশল হতে পারে। এবং আমরা দেখেছি বিজিবি এখন যে চালটা সরকার দেয় সেখানেও কিন্তু নাম দেওয়ার ক্ষেত্রে পাঁচ হাজার করে টাকা দেওয়া লাগে, তারপরে নামটা তারপরে লিস্টে আসে, অথচ কিন্তু সেটা সরকার দিচ্ছে। তো এই ফ্যামিলি কার্ড শেষ পর্যন্ত তাদের যে বাংলাদেশে একটি চাঁদাবাজি বন্ধ হওয়ার পথে এবং চাঁদাবাজিকে মানুষ ঘৃণা করে, এখন তাদের যে লোকজন বা কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে আসলে তারা কিভাবে পুষবেন সেটি নিয়ে কিন্তু তাদের পরিকল্পনা। একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সেখান থেকে হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা নেবেন এবং একটি করে দেওয়া হবে, এটাও হতে পারে যেটা গত সময়গুলোতে হয়েছে। তো ফ্যামিলি কার্ড নিয়ে মানুষের কি চিন্তা সেটা আমরা যদি একটু দেখে আসি, মানুষকে তারা কিভাবে বোকা বানাচ্ছে বা মানুষ এই তারা জামাত ইসলামীকে নিয়ে যেভাবে জান্নাতের টিকিটের কথা বলেছিলেন এবং সেটা একটি ফেক ছিল এবং তারা কিন্তু প্রমাণ করতে পারেনি। কিন্তু বিএনপির কিন্তু বিভিন্ন জায়গায় প্রমাণ রয়েছেন, তারা বলছেন যে রোজা, নামাজ, হজ, যাকাত কিছুই লাগবে না, বিএনপিতে ভোট দিলেই তারা জান্নাতে চলে যাবে। এবং আরো বলেছেন যে জিয়াউর রহমানের নাম নিলে নাকি উজু করা লাগে এবং জিয়াউর রহমানের নাম নিয়ে তারা এই ধরনের মন্তব্য করার পর মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া, বিএনপি আসলে কোন রাজনীতিটি করতে চায়, বাংলাদেশের মানুষ চেয়েছিলেন একটি ভালো রাজনীতি উপহার দেওয়া, সেটা আসলে বিএনপির জন্য খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছেন, কারণ তাদের নেতাকর্মীদের তারা সামাল দিতে এখনো হিমশিম খাচ্ছেন। তো কিভাবে তারা এই ফ্যামিলি কার্ড বিতরণ করেন, কিভাবে কি মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, আদৌ সেটি হবে কিনা বা হলেও সেটি কতটা কার্যকর হবে এবং কতটা সময় লাগবে, এবং যদি সেটা করেও থাকে সেটাও তো জনগণের টাকাই করা লাগবে এবং সেটি করতে যে তাদের যে প্ল্যান রয়েছে সেটা করার জন্য কত কোটি <coughs> কত হাজার কোটি টাকা বাংলাদেশের প্রয়োজন হবে। তো এই অর্থনৈতিক বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই অর্থনৈতিক অবস্থা তারা কতটুকু করতে পারবেন? তো এই ধরনের কোনো কিছুর প্রলোভন দেখিয়ে মানুষের কাছে ভোট চাওয়া এটা আসলে কতটি কতটুকু যুক্তিসঙ্গত? আপনারা আপনার বিগত সময় যে তারা ক্ষমতায় রয়েছেন তাদের যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে কিন্তু মানুষ তাদের যে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত পাঁচবারে দুর্নীতির চ্যাম্পিয়ন, সেগুলো কিন্তু নির্বাচনের ক্ষেত্রে তারা ভোট যখন চাইতে যায় তখন কিন্তু মানুষ বলে, মানুষ সেই কি আগের অবস্থানে নেই এবং তারা যখন ভোট চাইতে যায় তখন কিন্তু তাদের যে আমলনামা সেটি মানুষ তুলে ধরে এবং বিভিন্ন জায়গায় যে নিপীড়িত নির্যাতিত মানুষ রয়েছেন তারা কিন্তু তাদেরকে বলে থাকেন যে আমরা আসলে আশা করেছিলাম বিএনপিকে ভোট দেবো, কিন্তু বিএনপির যে আচার আচরণ বা বিএনপির যে বর্তমান যে কর্মকাণ্ড সেখানে কিন্তু মানুষ অনেক বিরক্ত রয়েছে এবং মানুষ কিন্তু তাদের থেকে মুখ ঘুরিয়ে নেওয়া শুরু করেছেন, সেটা কিন্তু বাস্তব। এখন মাঠ মাঠ পর্যায়ে তারা হয়তোবা আওয়ামী লীগ না থাকার কারণে অনেকটা নিজেদেরকে শক্তিশালী মনে করছেন, যেহেতু তাদের তারা ক্যাডার ভিত্তিক রাজনীতি করে থাকেন, তাদের বিভিন্ন সব ধরনের সংগঠন রয়েছেন এবং সেখানে ভালো মন্দ সব মানুষ কিন্তু তাদের দলে রয়েছেন বা আওয়ামী লীগকেও তারা এখন ভেড়ানোর চেষ্টা করছেন, আওয়ামী লীগকে যে লজিক তারা বোঝানোর চেষ্টা করছেন, আওয়ামী লীগকেও তারা এখন সাথে নিচ্ছেন, কারণ আওয়ামী লীগের যারা রয়েছেন তাদেরও এলাকায় থাকা প্রয়োজন এবং তারা থাকবেন, সে কারণে হয়তো তারা বিএনপির সাথে মিশেছিলেন, যেটা করেছিলেন বিএনপিও সেই কৌশল করেছিলেন যে আওয়ামী লীগের সাথে মিলেমিশে তারা ব্যবসা বাণিজ্য করেছেন। এখন যারা তারা গুপ্ত বলে থাকেন তারাও কিন্তু এই সতেরো বছর কৌশল করে রাজনীতি করেছেন, কিছু মানুষ গুমের শিকার হয়েছে সেটাও সত্য, কিন্তু তারাও কৌশল করেছেন তাদের ব্যবসা বাণিজ্য বাঁচিয়ে তারা কিন্তু আওয়ামী লীগের সাথে আতাত করেই কিন্তু তারা আহ এই দীর্ঘ সতেরো বছর পাড়ি দিয়েছেন। তো হঠাৎ করে প্রেক্ষাপট যখন পরিবর্তন হয় তখন কিন্তু তাদের যে মুখোশ সেটি তারা রেখে তারা এখন বড় বিএনপি সাজার চেষ্টা করছেন, সেটাও কিন্তু বাস্তব। বাংলাদেশে এখন বিএনপির এত নেতা কর্মী দেখা যায় যেটা অতীতে দেখা যায়নি, কারণ সতেরো বছরের সময় যে আন্দোলন সংগ্রাম সেখানে তাদেরকে দেখা যেত না, কারণ তখন তাদের আওয়ামী লীগের সাথে ভালো একটি বন্ধুত্ব ছিল। সেখান থেকে যখন এই অভ্যুত্থানে আওয়ামী লীগ চলে যায় তখন তারা কিন্তু বড় নিজেদেরকে নেতা এবং ত্যাগী নেতা হিসেবে দাবি করে এবং ফ্রন্ট লাইনে চলে এসেছেন। এবং বিগত সময় যে তারা বিএনপির যারা ত্যাগী নেতা ছিলেন তারা কিন্তু পিছনের সারিতে চলে গেছেন এবং অনুপ্রবেশকারীরা যখন বা দুই চরিত্রের অধিকারী, অর্থাৎ দুই দিকে যারা মুখ দিয়ে থাকেন, দুই দিকে যারা পা দিয়ে থাকেন, তাদের যে অবস্থা, যখন যেদিকে জল যাবে সেদিকে তারা চলে যাবে। এই অবস্থায় যেসব নেতাকর্মী দলে অনুপ্রবেশ করেছেন তারা কিন্তু এই দলের যে ত্যাগী নেতাদের যে ত্যাগ সেটাকে নেতারা মূল্যায়ন করতে পারছেন না এবং এই কারণে কিন্তু বিএনপির অনেক জায়গায় কিন্তু সমস্যা তৈরি হবে, সেটা কিন্তু বাস্তব। কারণ তারা সতেরো বছর কষ্ট করেছেন, কিন্তু শেষ সময় এসে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছেন তাদেরকে তারা সামনে নিয়ে আসছেন। এটা কিন্তু তাদের জন্য খুবই একটি ভয়াবহ অবস্থা হবে ভোটের মাঠে। তো এখন সামনে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে তারা যে যেভাবে কৌশল করে প্রচারণা চালাচ্ছেন, এই ফ্যামিলি কার্ডের নামে যে তারা যেটা করছেন, এটা আসলে পরবর্তীতে এই জনগণেরই ভোগান্তি হবে। কারণ হচ্ছে এই জনগণই এই টাকা জনগণের পকেট থেকেই এই টাকাটা দেওয়া হবে এবং পরবর্তীতে হবে যাদের নাম দেওয়া হবে তাদের থেকে যে টাকাটা নেওয়া হবে সেটাও ওই জনগণের পকেট থেকে নেওয়া হবে এই প্রলোভন দেখে।